যাও ले जाओ।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট দিয়েছেন পরীমণি। সেই পোস্টে কমেন্ট বক্সে Shiekh Sadi লিখেছেন, খাবার খেতে কষ্ট হলে তাকে যেন পরী কল করেন। কমেন্টের পরিপ্রেক্ষিতে পরী জানান যে তার ফোনে কল দেওয়ার মতো টাকা নেই। পরীমণির পোস্টে সাদী কমেন্টে লিখেছেন, আপনি নিশ্চয়ই আল্লাহ তাআলার অনেক প্রিয়। আমার কেন যেন মনে হয় এ বিষয়টা আপনি নিজেও উপলব্ধি করতে পারেন। আল্লাহ আপনার সাথে আছেন এবং উনি অবশ্যই আপনার জন্য দারুণ কিছু পরিকল্পনা করে রেখেছেন। সাদী আরও বলেন, নিজেকে কখনোই একা ভাববেন না, যার সঙ্গে আল্লাহ আছেন তার আর কিছু লাগে না। আপনার হাসি ধরে রাখার জন্যে আল্লাহ আপনাকে সাহিম আর প্রিয়মকে তো দিয়েই দিয়েছেন। তার কথায়, আপনাকে এত সুন্দর হাসি দিয়েছে যেহেতু, এটাকে একদমই বৃথা যেতে দিবেন না। হাসি খুশি থাকুন, জীবনকে উপভোগ করুন। এরপরেও খেতে কষ্ট হলে feel free to call me. এরপর পরীমণি পাল্টা উত্তর দিয়েছেন সাদির কমেন্টে। তিনি লিখেছেন, Shiekh Sadi পিচ্চিপোলা, তোরে ফোন দেওয়ার মতো টাকা নাই রে আমার ফোনে সোনা।